স্যার পাশে গাড়ি আসছে।
এই ইঁদুর বেটা ঝগড়া করেন, একটাই বেটা পায়া থাকে।
সানডে অ্যাটাক করো, অ্যাটাক করো। ওই আপনাদের বাড়ি কোন জায়গায় ভাইয়া?
আমাদের বাড়ি পেট ভরা ভাই।
আমাদের কাছে ইনফরমেশন আছে এই বাড়িতে মাল আছে। দেখি এই সানডে সব করে সার্চ করো।
Yes sir.
এই লাভেন আপনার লাভেন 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 লাভ লাভ লাভ।
স্যার আমি আছে ভ্যান চালক ভাই,
লাইন লাইন দাঁড়া, লাইন দাঁড়া, লাইন দাঁড়া, লাইন দাঁড়া, লাইন দাঁড়া।
আমি আছে ভ্যান চালক স্যার, আমি আমি কোনো অন্যায় করিনি স্যার।
সানডে সানডে তিনটেকে search করা হোক।
Yes sir.
লাইটে আমার কাছে হাত কর, হাত কর, তিনটে হাত কর। আসার কাছে কিছু আছে?
জি স্যার না।
আচ্ছা ঠিক আছে, এটা আছে। এই তুই এক সাইডে যা, ওই সাইডে যা। এই বেটাই তুই লাভ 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 হাত কর, হাত কর।
স্যার আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি।
স্যান্ডি
ইয়েস।
সার্চ করা হোক।
নেই স্যার, আমার কাছে কিছু নেই
পাইছি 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 পাইছি।
এ মালকার, এ মালকার,
স্যার, আমি ভ্যান চালাই ভাই, আমি গরিব স্যার, একটু পাশে আসুন স্যার। স্যার আমি গরিব মানুষ স্যার, আমি এটা কোনোদিন করিনি স্যার, আমি ওদের জোন দিচ্ছি তাই এটা হয়েছে স্যার, এটা রাখেন স্যার।
যাক মাল তো তোর না, তাহলে আর কি টাকা যখন দিচ্ছিস তো ঠিক আছে, যা তাহলে রোডে না দিকে যা, চল যা। শালা টাকা ঘুষ যেটাই দিলে টাকা যে কত দিলে দেখলাম না। দেখি ওরে শালা পাখি টাকা দিয়েছে, আমি কি ছিলে বিলে নাকি রে? সিপাহী, সিপাহী, Follow me.
Yes sir.